শীত পড়ে গিয়েছে। মাশাআল্লাহ, শীতের সময় ভর্তা ভাত খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আবার শীতের সময় ইচ্ছাও করে না বেশি কষ্ট করে কোনো ভর্তা তৈরি করি। যাই হোক, আমি খুব কম সময়ে ঝটপট এই ভর্তা তৈরি করে ফেলি। যখনই আমার খেতে ইচ্ছা করে ঠিক তখনই। যেমনটা আজকে রাত্রে খেতে ইচ্ছা করেছে, তো রাত্রেই আমি এটা এখন তৈরি করে দেখাবো। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, তো অনেকবারই আমি এটা শেয়ার করেছি। পেঁয়াজ দুইটা বড় বড় সাইজের কুচি করে নিয়েছি, একটু মোটা মোটা করে, আর শুকনো মরিচগুলো ধুয়ে নিয়েছি। আর এখন আমি তাওয়াতে এটা একদম পোড়া পোড়া করে ভেজে নেব। তো অবশ্যই তৎক্ষণাৎ এইভাবে করে মরিচ ভেজে যদি ভর্তা তৈরি করা যায়, সেটার ফ্লেভারটাই অন্যরকম হয়। তো মরিচ এরকমের ভাজা হয়ে গিয়েছে কালো কালো করে। আর আমি সব সময় ভর্তা তৈরির ক্ষেত্রে একটু পুড়িয়ে পুড়িয়ে মরিচ ভাজার চেষ্টা করি, এতে করে ভর্তায় একটা আলাদাই মজার টেস্ট আসে, একটা আলাদাই শুকনো মরিচের ঘ্রাণ আসে, যেটা কিনা দিয়ে ভাত খেতে অসম্ভব ভালো লাগে। আর এদিক দিয়ে আমি প্রথমে শুকনো মরিচের মধ্যে লবণ দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে ম্যাশ করে নেব। একটা কথা সত্য যে ভর্তা মাখানোর ব্যাপারটা কিন্তু একটু ভালোবেসে করতে হবে। যদি এই ভালোবাসার ব্যাপারটা ভর্তা মাখানোর ক্ষেত্রে না থাকে তাহলে ভর্তা খেতেও কিন্তু টেস্ট হবে না, এটা একেবারে একটা সত্যি কথা। তো ভর্তা এইভাবে করে যদি ডলে ডলে মাখান তাহলে কিন্তু এটা টেস্ট অটোমেটিকলি বেড়ে যাবে। তো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে ইচ্ছা মতো বেশি করে পেঁয়াজ কুচিটা করে নেবেন। যদি পছন্দ করেন ঝাঝালো একটা ভর্তা তৈরি করে খাবেন ঝাল ঝাল, সেক্ষেত্রে মরিচের পরিমাণটাও যেমন বাড়িয়ে দিতে হবে, পেঁয়াজের পরিমাণটাও। আর আমি 4টা মরিচ দিয়েছি এই জন্যই, এটা কিন্তু বগুড়ার বিন্দু মরিচ, এত পরিমাণে ঝাল, এর থেকে বেশি ঝাল দিলে অবশ্য খাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এই জন্য 4টাই দিয়েছি। আর পেঁয়াজ বড় বড় সাইজের 2টা দিয়ে দিয়েছি। একটু মোটা করে কুচি করবেন যেন একটু কচকচ করে, তাহলে খেতে খুব বেশি ভালো লাগবে। আর এখানে একটু বেশি করে সরিষার তেল দিতে হবে। সরিষার তেলের ঘ্রাণ সঙ্গে পেঁয়াজের ঘ্রাণ আর শুকনা মরিচের ঘ্রাণ একসঙ্গে মিলে মিশে এমন একটা ফ্লেভার আসে, যদি ভর্তা তৈরি করতে করতে আপনার চোখে পানি না আসে তাহলে কিন্তু এই ভর্তার টেস্ট কখনোই আসবে না, বিশেষ করে এই হাঁসের ডিমের ভর্তা। তা আমি এখানে হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি। আপুরা আপনারা চাইলে এই জায়গাতে মুরগির ডিম সেদ্ধ করেও নিতে পারেন, তবে শীতের সময় এই রকমের হাঁসের ডিমের ভর্তার আলাদাই টেস্ট। হাঁসের ডিমের এই সাদা অংশটা একটু শক্ত শক্ত টাইপের হয়, তার ফলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আর হাঁসের ডিমের কুসুমটা অসম্ভব টেস্টি, আর কুসুমের কালারটা এত সুন্দর যেটা কিনা দেখেই ভালো লাগে, খেতে তো ভালো লাগবেই। তো এইভাবে করে আমি হাতে মাখিয়ে এই ভর্তাটা তৈরি করে নিচ্ছি। এ পর্যন্ত এই ভর্তা দেখে যাদের একটুও ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার ভিডিওটার পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।